আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আমাদের মায়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা মা হতে চলেছেন বা যাদের ঘরে ছোট শিশু আছে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় একটি মাল্টিভিটামিন ট্যাবলেট momvit নিয়ে। এটি কেন খাবেন, এর কাজ কি এবং দাম কত, সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। Momvit ট্যাবলেটটি আসলে কি? উপাদান: এতে রয়েছে ১৯টি প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেলস। মূল উপাদানসমূহ: folic acid, iron, calcium, vitamin B complex, vitamin C, D এবং ই। বন্ধুরা, মনে রাখবেন, momvit কেবল একটি সাধারণ ভিটামিন নয়। এতে মা ও গর্ভস্থ সন্তানের জন্য প্রয়োজনীয় প্রায় ১৯টি পুষ্টি উপাদান সঠিক মাত্রায় দেওয়া হয়েছে। গর্ভাবস্থায় শরীরে যে বাড়তি পুষ্টির প্রয়োজন হয়, তা সাধারণ খাবার থেকে সবসময় পূরণ হয় না। তখনই চিকিৎসকরা এই momvit সাজেস্ট করেন। momvit ট্যাবলেটের কাজ ও উপকারিতা। গর্ভস্থ শিশুর বিকাশ, শিশুর হাড়, দাঁত এবং স্নায়ুতন্ত্র গঠনে সাহায্য করে। বিশেষ করে ফলিক অ্যাসিড শিশুর জন্মগত ত্রুটি রোধ করে। মায়ের রক্ত স্বল্পতা দূর করা। এতে থাকা আয়রন মায়ের রক্তে হিমোগ্লোবিন ঠিক রাখে। হাড়ের ক্ষয়রোধ, ক্যালসিয়াম ও ভিটামিন ডি মায়ের হাড় মজবুত করে। রোগ প্রতিরোধ ক্ষমতা, ভিটামিন সি এবং ই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রসব পরবর্তী যত্ন, সন্তান জন্ম দেওয়ার পর মায়ের শরীরের ধকল কাটাতে এবং বুকের দুধের পুষ্টিগুণ বজায় রাখতে এটি কাজ করে। স্তন্যদানকারী মায়ের জন্য বুকের দুধ বৃদ্ধি করতে সাহায্য করে। যে সকল মায়েরা তাদের সন্তানকে বুকের দুধ খাওয়াচ্ছেন, তাদের জন্য বুকের দুধ বাড়াতে সাহায্য করে। যে সকল মায়েদের সন্তানেরা বুকের দুধ কম পাচ্ছে, তারাই momvit ট্যাবলেটটি সেবন করতে পারেন। এ momvit ট্যাবলেটটি সেবন করলে বুকের দুধ বৃদ্ধি পাবে। খাওয়ার নিয়ম ও সতর্কতা। নিয়ম: সাধারণত প্রতিদিন একটি করে ট্যাবলেট ভরা পেটে খেতে হয়। সতর্কতা: চা বা কফির সাথে খাবেন না, এতে আয়রন শোষণ বাধাগ্রস্ত হয়। প্রচুর পানি পান করতে হবে। সবচেয়ে ভালো হয় প্রতিদিন একটি নির্দিষ্ট সময় খেলে। বন্ধুরা, মনে রাখবেন, প্রতিটি মানুষের শরীর আলাদা, তাই এই ওষুধটি শুরু করার আগে অবশ্যই আপনার গাইনি ডাক্তারের পরামর্শ নেবেন। পার্শ্ব প্রতিক্রিয়া ও দাম। পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা বমিভাব, কোষ্ঠকাঠিন্য বা পেট খারাপ হতে পারে, এটি সাধারণ বিষয়। বর্তমান বাজার মূল্য: প্রতিটি ট্যাবলেটের দাম প্রায় ৩ টাকা। এক পাতায় ৩০টি ট্যাবলেটের দাম ৩০ টাকা। তবে মনে রাখবেন, দাম সময়ভেদে পরিবর্তন হতে পারে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। মা ও শিশুর সুস্বাস্থ্যই আমাদের কাম্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার পরিচিত গর্ভবতী মায়েদের সাথে শেয়ার করুন। স্বাস্থ্য বিষয়ক আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।